এই যে টুনু, এখানে তাকাও। উলু বাবালি, কি কিউট লাগতেছে। এই যে চু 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 চু। তোমরা কি করো? লাগালাগি করো? এই যে লাগালাগি করে না, থাকুক, দূরে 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 দূরে। উফ, ভাই বোন লাগালাগি করে না। যাও যাও, তুমি ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাবা না? এখানে তাকো, দেখি তোমার একটা ছবি তুলি। তাকাও, এখানে তাকাও, এখানে তাকাও। এই যে সুন্দর করে একটা পোজ নাও। ছবি তুলবা না? আসো। এই তো স্মাইল, তুলে ফেলছি তোমার সুন্দর ছবি তুলে ফেলছি। এই যে হাত দাও, দাও হাত দাও। আসবা? আসো, আসো, হুম আসো। এখানে, এখানে হাত, আসো। হুম, আসতে পারো না? আসতে পারো না? আচ্ছা দাঁড়াও, আমি নামিয়ে দিই। এই আসতে, এই তো দেখছো, তোমাকে নামিয়ে দিচ্ছি, তোমাকে নামিয়ে দিয়েছি। এই যে চিচি, ক্ষুধা লাগছে তোমার? কি ক্ষুধা লাগছে? এই যে কোথায় যাবা? এই যে, উফ, ভয় পাইছে, ভয় পাইছে। কোথায় যাও, কোথায় যাও? যেও না, কোথাও যেও না। তার আমি ওদেরকে নামাই। তোমরা কি বের হবা? এই যে তোমরা কি বের হবা? আসো, হুম, এখানে আসো, ওখানে যেও না। হুম হুম, কোথায় যাও? দুইটা দুইখানে গেলে আমি কিভাবে এ করি? এখানে থাকো, এই যে এখানে, এখানে, হুম, দুইটা একসাথে থাকো। হুম, এই যে, আহ আহ, চলো, কে হইছে? এই যে, উফ, চিচি, এই যে এখানে থাকো, তুমি এখানে তাকাও তো।
এই যে তুমি তাকাও, তোমার একটা ছবি তুলি। এখানে আসো, এখানে। এই যে টাটা দিয়ে দাও এখানে, এই যে টাটা দাও, টাটা। তোমরা কি করো? এই যে উলি বাবলি সুন্দর, উফ লাভ দিছি। বাই বাই, টাটা দিয়ে দাও, বাই।